লাশ কাটা ঘরের টেবিলগুলো তাকে কোনো দিন ভালো করে ঘুমোতে দেয়নি। ঘুমের মধ্যে কোনো না কোনো মুখ তার চোখের সামনে ভেসে উঠত। মদ বা ঘুমের বড়ি ছাড়া তার ঘুম আসত না। অথচ আজ কেমন নিশ্চিন্তে গভীর ঘুমে আচ্ছন্ন টেবিলের উপর। ডাক্তার বিমূঢ়, ছুরি চালাতে পারছে না, কিন্তু চালাতে হবে, কর্তব্যের দায়বদ্ধতা। পুলিশ কেস, গলায় দড়ি। বউকে খুব ভালোবাসত সুরেন। বিয়ের তারিখে মদ না খেয়ে বউয়ের জন্য একটা শাড়ি আর ছেলের জন্য একটা জামা কিনে বাড়ি ফিরেছিল। দশ বছরের ছেলেকে জড়িয়ে ধরে মাঝে মধ্যেই বলতো, আর যাই করিস, মরা মানুষ সেলাইয়ের কাজ তুই কখনো করিস না বাবা। ওদের চোখের ভাষায় জ্বালা যন্ত্রণা, অপমান আর লজ্জা ভরা অব্যক্ত ব্যর্থতার কথা পড়তে পড়তে আজ আমি ক্লান্ত, ভীষণ ভীষণ ক্লান্ত। কিশোর ছেলেটার দৃষ্টি আজ সেই টেবিলে, বাবার মুখের অব্যক্ত ব্যথা পড়ার চেষ্টায়। হঠাৎই রাতে একটা অদ্ভুত আওয়াজে ঘুমটা ভেঙে গিয়েছিল সুরেনের। সচকিত হয়ে উঠে বসে। একপাশে ছেলে ঘুমোচ্ছে, কিন্তু অন্য পাশের বালিশে কেউ নেই। সুরেন ভালো করে কান পাতে। হ্যাঁ, আওয়াজটা বারান্দা থেকেই আসছে, কিন্তু সেখানে তো গীতার দূর সম্পর্কের এক মাস্তুতো ভাই অনেক দিন পর আজই সকালে এসেছে। চুপিসারে উঠে দরজা খুলতে গিয়ে বোঝে বাইরে থেকে আটকানো আছে ওটা। জানালা ফাঁক করতেই সুরেনের পায়ের তলার মাটি সরে গিয়ে শরীর কাঁপতে থাকে। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বিছানায় এসে ঘুমন্ত ছেলের গায়ে মাথায় হাত বোলায়, কপালে একটা চুমু দিয়ে তারপরেই এই পোস্টমর্টেম টেবিলে চিরনিদ্রায় নির্বিঘ্নে ঘুম, কোনোরকম ঘুমের বড়ি বা মদের সাহায্য ছাড়াই।